আমরা একটি floatless relay, floatless level switch, আমরা রিলে বলি, যাই হোক, আমরা ফ্লোটলেস রিলেতে কি কাজ করি এবং এগুলা কানেকশন কিভাবে দিলাম এগুলো আজকে একটু দেখানোর চেষ্টা করব। প্রথমে শুরু করি। এখানে আমরা একটি বত্রিশ এম্পিয়ার সার্কিট ব্রেকার লাগাইছি দেখানোর স্বার্থে। তবে সার্কিট ব্রেকারটা এম্পিয়ার আপনার ই করবে আপনার আপনার কতগুলো পাম্প, এই পাম্পের উপর নির্ভর করে যে কত এম্পিয়ার সার্কিট ব্রেকার দিবেন। আমরা সার্কিট ব্রেকারের আউটলাইন কানেকশন করছি, ইনলাইন এখনো কানেকশন করিনি। আউটলাইন কীভাবে কানেকশন করছি খেয়াল করে দেখবেন। এখান থেকে দেখেন আমরা লাল যে তারটা দিছি, এই লাল তারটা এখান থেকে ঘুরে কিন্তু ম্যাগনেট সুইচিং, ম্যাগনেট সুইচের এই প্রান্তে চলে আসছে। এরপরে আমরা কি করছি, আর একটা ব্ল্যাক তার নিউট্রাল, নিউট্রালটা কিন্তু এখান থেকে ঘুরাইয়া সরাসরি এই জায়গায় নিয়ে আসছি। নিউট্রাল এবং ফেস দুইটা কিন্তু এখানে কানেকশন হয়েছে। এখন এটা কিন্তু ম্যাগনেটিক কয়েলে কিন্তু এখনো কানেকশন হয় না, তো কয়েলে কিভাবে কানেকশন হয়েছে তাও দেখানোর চেষ্টা করব। এবং এখান থেকে দেখেন যে চিকন কিছু তার আছে, যে তারগুলো প্রত্যেকটা তারে কিন্তু কাজ আছে। তো প্রথমে দেখাই, এই ম্যাগনেট সুইচের এই আউট প্রান্ত থেকে কিন্তু একটা লাইট চলে গেছে এই জায়গায়। এই লাইটটা হবে আপনার যখন পাম্প অন হবে তখন এই লাইটটা জ্বলবে। খেয়াল করে দেখেন, আমরা যেহেতু ম্যাগনেট সুইচের আউট প্রান্ত থেকে দিছি, তো এটা পাম্প যখন অন হবে তখন এই লাইটটা জ্বলবে। এবং আমরা আর একটা পাওয়ার দিছি, এই যে ব্লু কালার, এই যে ব্লু কালার না সবুজ, সবুজ যে কেবলটা, এই সবুজ কেবলটা কিন্তু আমরা এটা দিয়ে দিছি, এটা হচ্ছে নিউট্রাল। যেহেতু আমরা নিউট্রাল কমন করে দিব, কালো কালার তার দিয়ে নিউট্রালটা আমরা কমন করে দিব। আপাতত কানেকশন দেওয়া হয়েছে, নিউট্রাল দেওয়া হয়েছে। আর এই যে দেখেন আর একটা সাদা তার দিছি, এই সাদা তার থেকে আমরা কিন্তু রেড কেবলের কি করে দিছি যাতে আমরা বুঝতে পারি যে এটা ফেস। এখান থেকে দেখেন ডিপি সুইচ থেকে আমি আগে বলি, এই যে ডিপি ডিপি ব্রেকার এবং সিঙ্গেল ব্রেকার, আপনার কতগুলো পাম্প চালাবেন সেই পাম্পের উপর নির্ভর করবে এই ব্রেকারটা। এখান থেকে দেখেন ফেসটা আউট করছে। তাই এখানে আপনার কয়েলে, এটার মূল কারণ হচ্ছে আপনার কয়েলে লাইন পাইলো কিনা, এই সার্কিট ব্রেকার লাইন আছে কিনা তার অ্যালার্ম থাকবে এই জায়গায়। এই যে আমরা লাল কালার একটা ইন্ডিকেটর দিয়ে দিছি, এটা সাধারণত যখন ফেজ পাবে তখনই লাইটটা জ্বলে উঠবে, আর ফেজ যখন না পাবে তখন বোঝা যাবে যে এখানে লাইন পায় না, গেল এটা। তো আমরা এটা দেখানোর চেষ্টা করলাম দুইটা ইন্ডিকেটর কি কি কাজে ব্যবহার করছি। আর দেখেন আমরা নিউট্রালটা কিন্তু এখান থেকে কমন করছি। এরপর দেখেন আমরা ফ্লোটলেস রিলেটা কিভাবে কানেকশন করছি।
এখানে একটু দেখাই, এই দেখেন আমরা কিন্তু এই টার্মিনাল দুটো কমন করে দিছি। কমন করে দেওয়ার পরে এখান থেকে আমরা সরাসরি সাদা যে কেবলটা, সাদা কেবলটা কিন্তু আমরা এই ফেজের সাথে পাওয়ার সাপ্লাই দিছি, মানে এই রিলেটা অন করানোর জন্য পাওয়ার সাপ্লাই দিছি। আর সেম একইভাবে এই যে নিটেল, নিটেল কিন্তু আমরা এখান থেকে এই যে এটার সাথে কানেকশন দিয়ে দিছি, নিটেল কানেকশন করে দিছি। আর রিলে থেকে আমরা আউটপুট করছি কোন জায়গাতে একটু খেয়াল করে দেখেন, এই আউটপুটটা কিন্তু আমরা এখান থেকেও করতে পারতাম, এখান থেকেও করতে পারতাম। তো এখান থেকে আমরা আউট করে এই কেবলটা কি পাওয়ার, মানে এখান থেকে পাওয়ার ইন করছি আর এখান থেকে পাওয়ার বাইর করছি, আউট করছি। পাওয়ার বের করে একটু খেয়াল করে দেখবেন, আমরা ব্লু কেবল, ব্লু কালার যে কেবলটা, এই কেবলটা আমরা এই সুইচটা হচ্ছে আমি একটু দেখাই, এটা হচ্ছে সিলেক্টর সুইচ, সিলেক্টর সুইচ একটু দেখাই। এই সিলেক্টর সুইচের মাধ্যমে আমরা যদি পাম্পটা অন করি তাহলে ম্যানুয়াল মোড, ম্যানুয়াল মোড হচ্ছে যেহেতু আমরা এটা অটো ম্যানুয়াল করতেছি, ম্যানুয়াল মোড দিলে যে কোনো সময় পাম্পটা অন করতে চাইলে অন করতে পারবেন। আর এই মাঝখানে রাখলে এটা অফ হবে, এদিকে রাখলে পাম্পটা আর অটো অন অফ করতে হবে না, এই যে হাতে অন অফ করতে হবে না, ট্যাঙ্কি ভরে গেলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, ট্যাঙ্কি খালি হলে অটোমেটিক চালু হবে, এটা অটো। তো এই অটোর কাজটা কিভাবে হয়েছে সেটাও দেখানোর চেষ্টা করব। তাহলে আমরা পাইলাম এই পাওয়ারটা কিন্তু এখান থেকে এই কেবলটা সরাসরি এই সিলেক্টর সুইচের এক প্রান্ত চলে আসছে। এরপরে আরেকটা পাওয়ার আমি আপনাদের দেখাই, আরেকটা পাওয়ার কিন্তু এই যে দেখেন, আরেকটা পাওয়ার কিন্তু এই ম্যাগনেট সুইচের কানেকশন আছে। এই ম্যাগনেট সুইচ থেকে কিন্তু এটা যখন অটো ছেড়ে দিবে, সিলেক্টর ঘোরাবে, তখন এখান থেকে ম্যাগনেট সুইচ থেকে এটা পাওয়ার পাবে। আর এই কেবলটা দেখেন, এই যে কেবলটা দেখেন, এই যে কেবলটা কিন্তু, এই কেবলটা কিন্তু এইদিকে কমন করা হয়েছে। কমন করে এখান থেকে এই কেবলটা সরাসরি ম্যাগনেট ম্যাগনেটিক সুইচের নিচের প্রান্তে চলে আসছে, নিচের প্রান্তে নিচের প্রান্তে চলে আসছে। তো সিলেক্টর সুইচের তিনটা কানেকশন, তিনটা কেবল, এই দেখেন হলুদ আমাদের এখানে এসে ম্যাগনেট সুইচের উপর প্রান্তে কানেকশন হয়েছে সরাসরি পাওয়ারে, এই পাওয়ারে কানেকশন হয়েছে। এরপরে এই কেবলটা এখান থেকে ম্যাগনেট সুইচের যে সিলেক্টর সুইচের উপর প্রান্তে কানেকশন হয়েছে। এরপরে এই ব্লু কালার তারটা, এই ব্লু কালার তারটা কিন্তু আমাদের এখান থেকে রিলেতে আসছে, রিলেতে এই ফ্লোটলেস যে রিলেটা, রিলেতে আসছে। তো সিলেক্টর সুইচের তিনটা কানেকশন দেখাইলাম। এরপরে আমাদের বাকি রইল কোনটা, আমাদের বাকি রইল আপনার যে কাঙ্ক্ষিত যে কাজটা করবে যে লেভেল কন্ট্রোলার, এই দেখেন এখানে ফ্লোট সুইচ লাগবে না। আমরা যে সাধারণত ফ্লোট সুইচ ব্যবহার করি, এটা ব্যবহার করলে ফ্লোট সুইচ লাগবে না। আমি সুবিধার সাথে একটু ভিডিওটা অনেক বড় হইতেছে, এই কারণে আগে কিছু কাজ করে রাখছি। আর কানেকশন দিতে গেলে এগুলো ফুল ভিডিও কানেকশন করতে গেলে প্রায় দুই ঘন্টা লেগে যাবে, এত বড় ভিডিও মানুষ দেখবে না। তারপর এটাও অনেক এড়িয়ে যাবেন। এখানে দেখেন তিনটা কালার কেবল ইউজ করছি, একটা হচ্ছে আপনার ব্ল্যাক, একটা ব্লু আর একটা রেড। তিনটা কেবল আমরা কোথায় কানেকশন করছি এটাও দেখাবো। এই দেখেন রেড কালার কেবলটা কানেকশন করছি আমরা যে ফ্লোটলেস রিলেটা রিলের এই যে আউট প্রান্তে, ব্লু কালার কেবলটা কানেকশন করছি রিলের আউট প্রান্তে, আর এই ব্ল্যাক কালার তারটা কিন্তু আমরা কানেকশন করছি ম্যাগনেটিক সুইচ, এই ম্যাগনেটিক সুইচের উপর প্রান্তে, এখান থেকে নিউট্রাল সাপ্লাই। তো এখন এই দেখেন আমরা কিন্তু এই নিউট্রালটা দিচ্ছি সবার লাস্টে, যেহেতু আমরা সরাসরি আমরা এখান থেকে ফেজে বা কারেন্টে কোনো ই রাখবো না, তো এটার ভিতরে কিন্তু যখন এটা যেহেতু পানির ভিতর থাকবে আমরা ওইভাবেই দিছি যাতে নিয়ে এখানে কারেন্টের কোনো অস্তিত্ব না থাকে, না থাকে ফেজের কোনো অস্তিত্ব না থাকে। এটা কিন্তু সম্পূর্ণ সবগুলোই কিন্তু রিলের মাধ্যমে থেকে আপনার সরাসরি জিরো ভোল্টেজ, মানে কারেন্টের জিরো ভোল্টেজ কিন্তু এখান থেকে পাওয়ার সাপ্লাই হবে, এখানে কোনো কারেন্টের কোনো অস্তিত্ব থাকবে না। এই হচ্ছে ফ্লোটলেস রিলের কাজ। তো এই পর্যন্তই। এটা যারা মোটামুটি ইলেকট্রিশিয়ানের কাজ জানেন তারা কিন্তু করতে পারবেন, যারা না জানেন তারা প্রথমে ট্রাই করবেন না। সবার প্রতি রিকোয়েস্ট হলো ইলেকট্রিকের কাজ না বুঝলে কখনো ট্রাই করতে নেই, যারা এই সম্বন্ধে অভিজ্ঞতা আছে তারা অবশ্য কাজ করবে। তো এই পর্যন্ত, পরবর্তীতে এই কাজটা কিভাবে আমরা এই কার্যকর হয় বা সম্পূর্ণ বিস্তারিত আর একটা ভিডিও দিব পরবর্তী কোনো এক সময়।